আমরা আজ মোমো তৈরি করেছি। এই যে এখন এটা সেদ্ধ করতে দিচ্ছে। এই যে মোমোটা।
জল দিতে হবে একটু।
দিয়ে দাও, ওই যে বোতল দিয়ে দাও। এইটা। এই যে দিয়ে মোমো তৈরি হচ্ছে। এইটাতে স্টিমে দেওয়া হলো। এবার এটা চাপা দিয়ে দেবে। এই চাপা দিয়ে দেওয়া হলো। এবার একটু স্টিমে হোক, তারপরে বন্ধুদের কাছে আমি আবার আসছি, দেখাবো। আর এই যে আমরা দু জায়ে দুটো পরোটা তৈরি করেছি, খাবো। আর আমরা মোমো খাই না, খালি ছেলেরাই খাবে। আর এই যে মোমো আমাদের হয়ে গেল, দেখো বন্ধুরা।
আটকে গেছে।
এবার ছেলেগুলোকে এই যে ভাগ করে দেবে, দিয়ে আসবে ওর কাকিমা। দিচ্ছে। ছেলেটা বেশি খাবে না, ওকে অল্প করে দেবে। ও ইয়ে খাবে, রুটি খাবে চিকেন দিয়ে। একটা খেয়ে দেখাও, একটা বন্ধুদের কাছে একটা তুমি খেয়ে দেখাও।
না, দারুণ ঝাল, এই গরম।
হ্যাঁ, একটা খেয়ে দেখাবে, বন্ধুরা দেখবে। তুমি তো নিয়ে যাবে ছেলেদের কাছে, আমি তো অত দূরে নিয়ে যেতে পারবো না দেখাতে। আমার পায়ে প্রচুর ব্যথা, ওপরে উঠতে পারবো না। আমার ছেলেও ওপরে আছে আর ওর মেয়েও ওপরে আছে, খাবে। আমি খাই না। ওকে বলছি একটা খেয়ে দেখাও তুমি বন্ধুদেরকে,
ফেটে গেছে।
বন্ধুরা দেখুক। এটা আমার দেওরের জন্যে, দেওর অল্প খাবে। হাতে লেগে গেছে গো বেচারি, গরম তো।
সেটাই, গরম এই নামলো। ওকে চারটে দিই।
একটু সস তৈরি করেছে, সেটাও দেখাবো তোমাদেরকে। ছেলেকে দিতে হবে না, মান্তুকে দিয়ে দাও।
হুম, ছটা আর দেবো না?
ছেলেটা রুটি খাবে। হ্যাঁ না, রুটি খাবে তো। ছটা দিয়েছো তো?
হুম।
তবে বা রুটি খাবি তো যদি। তুমি একটা খেয়ে, মান্তুর থেকে একটা খাও, ভাঙাটা খেয়ে দেখাও।
যাচ্ছি গো, যাচ্ছি যাচ্ছি।
মোমো নিয়ে যাচ্ছি।
তারপর পরে রুটি খাওয়াবে।
হুম।
এই যে সসটা তৈরি করেছে, সসটা কেমন হয়েছে? ও তো বলছে
এই যে চিকেন আছে তলায়।
একটা খেয়ে দেখাও বন্ধুদের কাছে। আমার যা মোমোটা খুব সুন্দরই তৈরি করে।
খাবো?
একটা খাও, ওই ফাটাটাই খেয়ে দেখাও, বন্ধুদিকে দেখাও যে কেমন হয়েছে, ভালো খেতে।
ফেটে গেছে। বাবা বিরাট গরম।
ভেঙে দেখাও একটু।
এই যে পুরো পুর ভেতরে একদম।
ঠাসা পুর দিয়েছে, চিকেনেতে একটু কপি দিয়েছে, আর কিছু দেয়নি। সসটা দিয়ে একটু খেয়ে বন্ধুদিকে দেখাও।
গরম। দারুণ হয়েছে। নিজে তৈরি করেছি বলে নয়, কিন্তু দারুণ টেস্ট হয়েছে। ছেলে মেয়েরা এটাই ভালোবাসে খেতে দোকানের থেকে।
সসটা খুব ঝাল হয়েছে।
হুম।
আমার শাশুড়ি মায়ের রুটি খাওয়া হয়ে গেল, এবার শুয়ে পড়বে। ভালোই হয়েছে দেখে মনে হচ্ছে। আমি খাই না তাই খেয়ে দেখিনি। মেয়েটা পেট ভরাই খাবে, আর ছেলেটা এক প্লেটের মতো খাবে, ওর কাকা খাবে চারটে। কাল দেখলে মোমো হলো, দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখবে। আর এই যে আজ আমরা দুজনে টিফিন করছি, আমি আর আমার যা।
মা ভেতরে খাচ্ছে।
মা খাচ্ছে ভেতরে, যা খাচ্ছে।
হুম।
এই যে দেখাই তোমাদেরকে আমার যা,
এই যে পরোটা আলু ভাজা।
যা খাচ্ছে। আমরা টিফিন করি যখন সব একসঙ্গেই, ভাতও খাই, আমরা যা খাই তিনজনে একসাথে। এখন মা আগে দিয়ে দিই মাকে, মা সেরম শরীর সুস্থ নয় বলে মাকে আগে দিয়ে দেওয়া হয়। ঠিক আছে বন্ধুরা, রাখছি, তোমরা পাশে থাকবে আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করবে।